যদি বলে যে এদের কাছ থেকে 7 লাখ টাকা ফিজ নিয়েছে, আমার জুনিয়ররা গিয়ে ফিজ বুঝে নিয়ে আসবে। কারণ তারা আমাকে আজকে বলেছে যে ওরা কিন্তু ওই 7 লাখের ফিজের ভাগ পায়নি, আমি কিন্তু ওদের দিতে পারিনি, বাকিটা ওরা কুণালের কাছ থেকে বুঝে নেবে। আমি বলেছি ওদের, আপনি চাইলে ইন্টারভিউ নিয়ে নেবেন, ঠিক আছে, তাদের যে প্রত্যেকের যে তারা বলেছে হয় আপনি দেবেন না হয় কুণাল দেবে, ওরা ফিজ কারোর না কারোর কাছ থেকে বুঝে নেবে, ওদের ওদের পোর্শনটা বুঝে নেবে, কুণালের কাছ থেকে বুঝে নিক বা ফিরদৌস শামীমের কাছ থেকে বুঝে নিক, বাকিটা ওদের কাছ থেকে জেনে নেবেন। ওরা কবে যাবে না যাবে সেটা আমি বলতে পারবো না। ওরা আমাকে আজকে যা জানিয়েছে যে স্যার এই ফিজের কথা তো আমরা জানতাম না যে আপনি 7 লাখ টাকা ফিজ নিয়েছেন, হয় আপনি দেবেন নাহলে কুণাল দেবে, ফিজ কে দেবে আমরা জানি না, কিন্তু আমরা ফিজের ভাগ নেবো। জনগণের টাকাতেই তো ক্যাপসুল লিফট লেগেছে, জনগণের টাকাতেই তো এসকালেটার লেগেছে, জনগণের টাকাতেই তো ঝাড়বাতি লেগেছে 1.5 কোটির। সব জনগণ বুঝে নেবে হিসাব। এখন ওই ভয়ে আতঙ্কিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করবেন তিরপল কে পালা পাঠিয়েছিল, কুণালকে জিজ্ঞাসা করবেন ছবি কোথায় প্রিন্ট হয়েছিল, বুঝতে পেরেছেন? দুজনকে জিজ্ঞাসা করে নেবেন। মমতাকে জিজ্ঞাসা করবেন তিরপল কে পাঠিয়েছিল, আর কুণালকে জিজ্ঞাসা করবেন ছবি কোথায় প্রিন্ট হয়েছিল। আর এবার তারপরে জিজ্ঞাসা করে নেবেন যে AK-47 নিয়ে যে উড়িয়ে দেবো বলছিল, কবে থেকে AK-47 supply করতে শুরু করে।
মানে ঘাঁটি গেড়ে বসবার মতন এসে বসলো 144-এর মধ্যে পুলিশ। আমার দুটো দিকের প্রশ্ন, এক হচ্ছে পুলিশের ভূমিকা, পুলিশ ঠিক কি করছিল, আর এই জলের বোতল, এই অভব্য আচরণ করার এই সাহস এ রাজ্যে এই হাইকোর্ট চত্বরে একজন আইনজীবীর পক্ষে কতটা অসম্মানজনক, এই দুটো বিষয় আমার একটু জানা।
দেখুন, মানে কেউ ভাবতে পারছেন না, বা তাদের ভাবতে কষ্ট হচ্ছে যে একদল ছেলে মেয়ে যারা শিক্ষক হতে চায় তারা মনে করছে বিচার ঠিক হচ্ছে না। যে কেউ মনে করতে পারে বিচার ঠিক হচ্ছে না। কোথায় মামলা হচ্ছে? সিঙ্গেল বেঞ্চে। বিচার পছন্দ না হলে কি করবে? ডিভিশন বেঞ্চে যাবে। বিচার পছন্দ না হলে কি করবে? ডিভিশন বেঞ্চের বিচার না পছন্দ হলে সুপ্রিম কোর্টে যাবে। এটাই নিয়ম। এখন যদি আপনি বলেন যে না, আমি এসব মানব না, আমি যেভাবে বলছি এইভাবেই বিচার ব্যবস্থাকে চলতে হবে, সেটা কিভাবে চলতে হবে না, বিচারপতির ছবি প্রিন্ট আউট করা হবে কোনো একটি বিশেষ জায়গা থেকে, যেখান থেকে বিচারপতি রাজাশেখর মান্থার ছবির প্রিন্ট আউট হয়েছিল, মানে ওই পোস্টারিং এ। সকলেই জানেন, বুঝতেই পারছেন, দিন দিন প্রায় প্রতিদিনই দেখছেন, সকলেই বুঝতে পারছেন। ফলে এই যে প্রতিদিনের কাজকর্ম এদের যা দেখাচ্ছে, সেটা খুব একটা ভালো কাজ হচ্ছে না। বিশেষ করে যদি দেখেন তারপরের রিয়াকশন গুলো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে যে আসলে এটা কারা করাচ্ছে। আসলে এর পিছনে রয়েছে শাসক দলের মদত, আর সেটা পরিষ্কার করে দিয়েছে তার পরের দিন কুনাল ঘোষ সে নিজে। আমি আপনাদেরকে কতগুলো ভিডিও দেখাই, ভাবছে আমাকে পাঠিয়েছে সব লোকজন, বলছে AK-47 নিয়ে আসবো, AK-47 নিয়ে হাইকোর্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, বিচারপতির ছবি নিয়ে পায়ে মারাচ্ছে, খেলছে সেটা নিয়ে। তাদেরকে পাশে দাঁড় করিয়ে রেখে কুনাল ঘোষ সাংবাদিক সম্মেলন করছে। কুনাল ঘোষ কি AK-47 এর সাপ্লায়ার? বিচারপতির ছবি প্রিন্ট আউট করে নিয়ে এসে সেগুলো পা দিয়ে মারাচ্ছে, তার উপরে করে বিচারপতিকে গালাগালি করছে। আমি তাদের নামগুলো সব জানার চেষ্টা করলাম এবং তারা জানিয়েছে এই নামগুলো হচ্ছে রাজু দাস। আমি পরপর নামগুলো আমি জাস্ট দেখার চেষ্টা করছিলাম কি কি নাম, এবং তারাই জানিয়েছে, তাদেরই সব বন্ধু বান্ধবরাই জানা যাচ্ছে। রাজু দাস, জামাল শেখ, অতনু রায়, শিবানী কুলটি, সম্রাট, আর ওই যে ইয়ে করছিল যে আরেকজন তপন মণ্ডল, আব্দুল হালিম, নূর আলম, সঞ্জয় বৈরাগী, দেবাঞ্জন নাথ, চন্দন মৃধা, এরা মানে এরা বেসিক্যালি এই কয়েকটি ছেলে, এরা মনে করছেন কি মানে ভারতবর্ষের বিচার ব্যবস্থা বলে কিছু নেই, আইন আদালত বলে কিছু নেই, মানে কুনাল ঘোষ হচ্ছে লর্ড কুনাল যা বলে দেবে সেটাই আইন।
কুনাল ঘোষের সামনে দাঁড়িয়ে বললেন কেউ বিকাশ রঞ্জন ভট্টাচার্য 27, আপনি 7, এইভাবে টাকা নিয়েছেন এদের কাছ থেকে।
টাকা নিতে গেলে তো প্রথম কথা 7 লাখ টাকা এবং 27 লাখ টাকা দেওয়ার মতো যোগ্যতা থাকতে হবে, ঠিক আছে। আর টাকা তারা নিলে বলবেন যে এইভাবে টাকা নিয়েছে, যে ক্যাশে নিয়েছে বা চেকে দিয়েছে, আর টাকা দেবে কেন? টাকা দেওয়ার তো কারণ থাকবে। ধরুন ফিরদৌস শামীমকে কেন টাকা দেবে?
মামলার কারণে টাকা দেবেন।
মামলার কারণ ছাড়া অন্য কোনো, তাহলে মামলার কারণ থাকলে মামলার নথি থাকবে, মামলার কারণ থাকলে তো মামলার নথি থাকবে যে রাজু দাস এই মামলাটা করেছে, নথি নিয়ে আসুন, এবং এত টাকা দিয়েছে। এই যে কি নাম কি কুলটি বলে এই মেয়েটি অশ্রাব্য গালাগালি করেছে নাকি শুনলাম। তারপরে এই তপন মণ্ডল, সে তো সে একজন বলেছে AK-47 নিয়ে উড়িয়ে দেবে।
এই কুনাল AK-47-এর সাপ্লায়ার কিনা chief justice suo motu contempt proceeding initiate করেছে বলে শুনলাম। AK-47 কে কে সাপ্লাই করে নিশ্চয়ই খবর নেবে, নিশ্চয়ই খবর নেবে যে ওই ছবি কোথায় প্রিন্ট আউট হয়েছে। দুটো জিনিস খবর নিতে বলেছে আমি, দুটো জিনিসের খবর নেওয়ার কথা বলছি আমি। এক, ছবি কোথা থেকে প্রিন্ট আউট হয়েছে। দুই, তিরপলকে সাপ্লাই দিয়েছে। আপনি তিরপলের চেহারাটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে তিরপল সাপ্লায়ার কে, ছবির প্রিন্ট আউট কোথায় হয়েছে।
একজন মানুষের কাছে কোনো তথ্য নেই, ভিত্তিহীনভাবে এই একেবারে স্পেসিফিক অ্যামাউন্ট বলা যায়।
দেখুন, মানে ওরা তো সবকিছুই চেষ্টা করলো। আমি নিজে ব্যক্তিগতভাবে আপনার ক্যামেরার সামনে, ধরুন এটা তো SSC সংক্রান্ত মামলা 2016 সালে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিচ্ছি, কারোর পুলিশ করতে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো একদম কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের চারটে পুলিশ বেছে নিক, যে তারা তদন্ত করুক যে SSC-র মামলায় কে কত টাকা নিয়েছে এবং তার ফিজের, যে যত টাকা ফিজ নিয়েছে তার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করেছে কিনা বা তার ইয়ে করেছে কিনা, তার তদন্ত।
হ্যাঁ, হ্যাঁ।
ফিজ নেওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই, কিন্তু কত টাকা ফিজ নিয়েছে এইটারই তদন্ত করে জনমানুষে ছেড়ে দিক, আর কাউকে করতে হবে না। মানে বলতে চাইছে তো, প্রথম কথা। দ্বিতীয় কথা, এবার ফিজ নিয়ে বলি, কলকাতা হাইকোর্টে এখনো পর্যন্ত আমার যা জানা তথ্য, maybe I am wrong, Kolkata হাইকোর্টে মোটামুটি সর্বোচ্চ ফিজ যদি বলেন সেই হিসাবে আমার জানা মতে, মেবি I am wrong, এই আমার সামনে দেখতে পাচ্ছেন the law of contempt বইটি যিনি লিখেছেন সমরাদিত্য পাল, এনার অনেক বই আছে, এদের কনস্টিটিউশন থেকে শুরু করে, উনি সর্বোচ্চ ফিজ নিতেন এবং দেখবেন টাটার সিঙ্গুরের থেকে উনি সর্বোচ্চ ফিজ 6.5 লাখ টাকা। তো ফিরদৌস শামীম যদি সমরাদিত্য পালের থেকে বেশি ফিজ পায় এবং কুনাল যদি সেটা বলে থাকে এবং তারা যদি দিয়ে থাকে, এবার সাধারণ মানুষ বিচার করুন যে ফিরদৌস শামীম সমরাদিত্য পালের থেকে বেশি ফিজ নিয়েছে, মানে ভাবুন। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য 27 লাখ টাকা, যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্য অনেকে 25 লাখ টাকা করে, যাদের ওই 25 লাখ টাকা করে পার অ্যাপিয়ারেন্স দিয়ে দাঁড় করিয়ে, এ তো আদার সাইড 25 লাখের উকিল, 15 লাখের উকিল, 20 লাখের উকিল, মানে ঢুকলেই ঢুকেই মানে এই সুপ্রিম কোর্টের গেট দিয়ে ঢুকবে আর বেরোবে, সে 1 মিনিটই বলুক আর 1.5 মিনিটই বলুক আর 1 সেকেন্ডই বলুক, নেবে। আর আদার সাইড কি? আদার সাইড বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সুদীপ্ত, বিক্রম, গোপা, এই তো এই তো এই তো কম, আর কত, আর রউফ রহিম আমাদের পক্ষ থেকে SSC মামলায়। আর আমি যদি মানে ফিজের অঙ্কে হিসাব করেন, আমি জানি না কতটা ইয়ে করবে, মানে পার ডে মিনিমাম ধরুন 10 থেকে 15 কোটি। আর আদার সাইডে তো যদি কম্পেনসেশন, যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সত্যি সত্যি এই ফিজ মানে হিসাব করলে ওর তো কয়েক গুণ বেশি হওয়া উচিত, কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা বলেছিল তাই হয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি তার পাশাপাশি আইনগত দক্ষতা হিসাবে বিচার করেন, যদি আপনি একটা আইনজীবীর ফিজ কেন বাড়ে, কেন এত বেশি হয়, কারোর কেউ 500 টাকা, কারোর 25 লাখ। তিনি যখন আইনটা ব্যাখ্যা করে যা বলছেন সেটাই ঠিক হয়ে যাচ্ছে, তখন তার ফিজ বাড়ে, স্বাভাবিক। তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কত ফিজ হওয়া উচিত? তো তারপরে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা ওরা তো কম বলেছে, আমি বলবো এর থেকে অনেক বেশি হওয়া উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্য কি জানেন তো, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওই ফিজটা নেয় না। তাহলে সব থেকে বেশি খুশি হতো তার অন্য কেউ না, তার ক্লার্করা, 10% ক্লার্কেজ পেত। আমি এখন কুনাল বলেছে তো 7 লাখ, আমার জুনিয়র এবং ক্লার্করা একটা কথা বলেছে আজকে আমাকে, দারুণ, মানে ওরা বলেছে, এবং যদি ওরা অনেক কাজে ব্যস্ত, ওরা বলেছে কুনালের বাড়ি যাবে। আমি 7 লাখ ফিজ পেয়েছি, এবং আমি সেই, কারণ আমার ফিজের অংশ থেকে আমার জুনিয়র এবং ক্লার্করা পায়। আমার জুনিয়র আর ক্লার্করা আজকে আমাকে বলছে, স্যার আপনি 7 লাখ টাকা ফিজ পেলেন, আমাদের ফিজটা মেরে দিলেন, আপনি দিলেন না আমাদের। আমি বললাম দেখ, আমি তো ওই কুনাল বলেছে যখন, তাহলে কুনালের কাছে নিশ্চিতভাবেই আইদার রিসিট আছে, আর না হলে কুনাল জানে কে 7 লাখ টাকা ফিজ দিয়েছিল। ওরা যেটা আমাকে আজকে জানিয়েছে, ওরা যে কোনো দিন কুনালের বাড়ি যাবে, ওই রিসিপ্টটা নিয়ে এসে ওরা নিজের ফিজ আমার কাছ থেকে নেবে, আর যদি ফিজটা বাকি থাকে বাকিটা ওরা কুনালের কাছ থেকে আদায় করে নেবে বলেছে। আর আমার জুনিয়রদের সেদিন নিশ্চয়ই ভিডিওতে দেখেছে কুনাল, বাকিটা ওরা আদায় করে নিয়ে আসবে বলেছে। এখন জুনিয়ররা কি করবে আমি বলতে পারবো না, কি করবে, মানে ওরা ফিজ কিভাবে আদায় করে নেবে আমি সেটা বলতে পারবো না। যে 7 লাখ টাকা ফিজ ওরা বলেছে যে স্যার আমরা ওই ফিজের অংশ পাইনি, আমার ফিজ থেকে তো ওরা পায়, জুনিয়ররা পায়, জুনিয়র ওরা বলেছে স্যার যে আপনি স্যার এটা আমাকে দিয়েন, আর না হলে কুনাল বাবু যেহেতু বলেছেন, উনি তো খুব মানে উনি বলেছেন যখন সত্য কথাই উনি জানেন, আইদার ওরা রিসিপ্ট দেবে যেখান থেকে হয় আপনার কাছ থেকে নেবো, আর না হলে কুনাল বাবুর কাছ থেকে নেবো যেটা বাকি থাকে। কুনাল বাবুকে বলবো হয় রিসিপ্ট রেডি রাখেন, আর না হলে ফিজ রেডি রেখেন, আমার জুনিয়ররা গিয়ে তাদের অংশটুকু বুঝে নিয়ে আসবে।
আমি বলছিলাম যে এই যে সরকারের একেবারে মুখোশ খুলে যাচ্ছে, আইনজীবীদের মধ্যে আপনি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এরা যেভাবে মানে শুরু করেছেন, এবার কি সরকার অন্য কোনো ঘুরপথে ব্যাকফায়ার করছে?
দেখুন, ওরা অনেক চেষ্টা করেছে, দেখুন আমরা আগেও বলেছি অনেক রকম চেষ্টা করেছে, এর আগেও কুনাল বলেছিল, তো তখন আমি ওকে বলেছিলাম, তখন SSC-র মামলা এই সুপ্রিম কোর্ট নিয়ে, আমি বলেছিলাম এই ফিজ নিয়ে একটা তদন্ত হোক, আর এই ফিজের কথা বলছে যে কার কত ফিজ হওয়া উচিত। হ্যাঁ, তো আমি একবার এক বরিষ্ঠ আইনজীবীকে জিজ্ঞাসা করেছিলাম, ঠিক আছে, যে এর তো কোনো মানে কোনো ইয়ে নেই, কেউ 25 লাখ নিচ্ছে, কেউ 20 লাখ নিচ্ছে, এরাই মানে এই কুনাল রায় যখন জেলে জেলে টেলে থাকে, এরাই যখন এই আমার চেম্বারের বাইরে দেখুন যেমন লাইন দিয়ে লোক দিয়ে থাকে, এই যে এই জেল খাটা কুনাল রায় এরাই কারো চেম্বারে, এদেরও দুদিন পরে চেম্বারের বাইরে এসে বসে থাকতে হয়, যেমন সবাই বসে থাকে, ঠিক আছে। তো এরা ওই কারো চেম্বারে ওই জুনিয়ররা ক্লার্করা যে সাহেবকে বলুন, এই বস, ওদের রাগ আছে, বুঝতে পারেন তো, কারণ ওরা তো গিয়ে দেখে ওরা নিজেদের বিরাট হুনু ভাবে, আর গিয়ে যে এই 15 লাখ 25 লাখের চেম্বারে গিয়ে বাইরে স্যার আসবো, মানে ক্লার্কদের, এটা উকিলকে না, ক্লার্কদের ওই মানে ওই উকিলের চেম্বারে পৌঁছানোর আগে 14 নম্বর চেম্বারে গিয়ে স্যার আসবো বলে গলা ফিস দিন। ওরা ভাবে যে উকিল মানে ওটাই, ওরা ভাবে উকিল মানেই পয়সা, উকিল মানে যে আদর্শ থাকতে পারে, উকিল মানে যে কোনো কজে লড়তে পারে, এটা ওদের কাছে একটু বোঝার অসুবিধা। ওরা গিয়ে যেহেতু ওদের বিষয়টা তো অনেকটা চুরির সঙ্গে সম্পৃক্ততা রয়েছে, যদিও ফিজের মধ্যে কোনো অন্যায় নেই, যার যত ইচ্ছা ফিজ নিতে পারে, সে যাবে না তার কাছে। কিন্তু আমি মানে ও যার যদি বলে যেদের কাছ থেকে 7 লাখ টাকা ফিজ নিয়েছে, আমার জুনিয়ররা গিয়ে ফিজ বুঝে নিয়ে আসবে, কারণ তারা আমাকে আজকে বলেছে যে ওরা কিন্তু ওই 7 লাখের ফিজের ভাগ পায়নি, আমি কিন্তু ওদের দিতে পারিনি, বাকিটা ওরা কুনালের কাছ থেকে বুঝে নেবে। আমি বলেছি ওদের, আপনি চাইলে ইন্টারভিউ নিয়ে নেবেন, ঠিক আছে, তাদের যে প্রত্যেকের যে তারা বলেছে হয় আপনি দেবেন না হয় কুনাল দেবে, ওরা ফিজ কারোর না কারোর কাছ থেকে বুঝে নেবে, ওদের ওদের পোর্শনটা বুঝে নেবে, কুনালের কাছ থেকে বুঝে নিক বা ফিরদৌস শামীমের কাছ থেকে বুঝে নিক, বাকিটা ওদের কাছ থেকে জেনে নেবেন ওরা কবে যাবে না যাবে সেটা আমি বলতে পারবো না। ওরা আমাকে আজকে যা জানিয়েছে যে স্যার এই ফিজের কথা তো আমরা জানতাম না যে আপনি 7 লাখ টাকা ফিজ নিয়েছেন, হয় আপনি দেবেন না হলে কুনাল দেবে, ফিজ কে দেবে আমরা জানি না, কিন্তু আমরা ফিজের ভাগ নেবো।
বেশ, আমি একটু গ্রুপ সি ডিটা ছোট্ট করে একটু জেনে নেব। বলছে যে ভাতা, এবার ভাতায় গেলেন মুখ্যমন্ত্রী 20,000 25,000।
ভাতা মমতা ব্যানার্জি একবার মুখ থেকে বের করেছে যখন, ভাতা ওকে দিতেই হবে। ভাতা যতক্ষণ ও না দিচ্ছে, ওকে না পদত্যাগ করতে দেব, না দেশত্যাগ করতে দেব, না অন্য কিছু ত্যাগ করতে দেব। ওকে ভাতা দিতেই হবে। কিন্তু কতজনকে? ওরা বলছে যোগ্যদের দেব। যোগ্য কারা? যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। SSC 9, 10, 11, 12, group C, group D। আজকে তো ওই হাজরা মোড়ে চাকরিজীবীদের ট্রেলার হলো, এবার ফিল্ম নামবে কাদের? 31,21,175 জনের, 31,21,175 জনের ভাতা লাগে। মাসে কত? যোগ্য অ্যাডমিট কার্ড is equal to 50,000 টাকা। তারা বলেছে এই 1 তারিখ সামনের মাসের মে ডে, সামনে মে ডে আসছে, 1 তারিখে তাদের অ্যাকাউন্টে ঢুকে যাওয়া উচিত। তারা যদি না পায়, তারা একটা ছোট্ট কর্মসূচি দিয়ে আপাতত শুরু করবে। মমতা ব্যানার্জির যে social media page, Facebook, Twitter, X handle যা আছে, সেখানে তারা দুটো কাজ করবে। এক, আপলোড করবে তাদের অ্যাডমিট কার্ড আর অ্যাকাউন্ট নাম্বার, এই দিয়ে শুরু করবে। তারপরে জেলায়, তারপরে সেটা রাজ্য ওয়ারি হবে, তারপরে হবে কালীঘাট ওয়ারি। লোক দেখাচ্ছ, এটা তো বললাম SSC-র। তারপরে টেট 23 লক্ষ 2014, সব মিলিয়ে হিসাব করে দেখলাম 1.5 কোটি। অ্যাডমিট কার্ড মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করেছে।
এত সম্ভব? এত সম্ভব?
মমতা ব্যানার্জি সম্ভব থাকলে সবকিছু সম্ভব, চুরি করা সম্ভব আর টাকা দেওয়া সম্ভব না। বিক্রি করো কালীঘাটের 35টা প্লট দাও, ঝাড়বাতি লাগিয়েছো, বাবল লিপ, ক্যাপসুল লিপ লাগিয়েছো, পেলে কোথায়? সব বিক্রি করবে আর এদের ভাতা দেবে। এসব তো এদের টাকাতেই করা, জনগণের টাকাতেই তো ক্যাপসুল লিফট লেগেছে, জনগণের টাকাতেই তো এসকালেটার লেগেছে, জনগণের টাকাতেই তো ঝাড়বাতি লেগেছে 1.5 কোটির। সব জনগণ বুঝে নেবে হিসাব। এখন ওই ভয়ে আতঙ্কিত ওরা ভেবে যে এই ভয়ে আতঙ্কিত, দুটো তৃণমূলের লোক পাঠা।
মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করবেন তিরপল কে পালা পাঠিয়েছিল, কুণালকে জিজ্ঞাসা করবেন ছবি কোথায় প্রিন্ট হয়েছিল। বুঝতে পেরেছেন? দুজনকে জিজ্ঞাসা করে নেবেন। মমতাকে জিজ্ঞাসা করবেন তিরপল কে পাঠিয়েছিল, আর কুণালকে জিজ্ঞাসা করবেন ছবি কোথায় প্রিন্ট হয়েছিল। আর এবার তারপরে জিজ্ঞাসা করে নেবেন যে AK-47 নিয়ে যে উড়িয়ে দেবো বলছিল, কবে থেকে AK-47 supply করতে শুরু করে দিল। তবে তার সঙ্গে এই যে পাওয়ার অঙ্কের সঙ্গে আমার জুনিয়রদের যে ফিজ 7 লাখের যে পোর্শনটা ওরা এখনো আনপেড রয়েছে, আইদার আমার কাছে বুঝে নেবে, নাহলে কুণালের কাছে বুঝে নেবে। এখন ওরা ঠিক করবে যে ওরা কিভাবে সেই ফিজের, কারণ ওদের তো দেখুন ওরা জুনিয়র ছেলে মেয়ে, ওদের ফিজ তো ওরা বুঝে নেবে না। আমি জানি না কবে কোথায় কোন দিন চলে গিয়ে ফিজ বুঝে নিয়ে আসবে, বলতে পারবো না।